জোকারের বাচ্চারা, জোকারের বাচ্চারা একশো মাত্র ছত্রিশ রান করছে, ওরা একশো সাঁইত্রিশ রান টার্গেট দিছে। চোদান মানে কি আমার মুখের মধ্যে যে ভাষাগুলো আইতেছে আমি এখন কইতে পারতাছি না। কারণ কি ভাই, তোগো যদি আমি ওই মরুভূমির দেশে যদি থাকতাম, তোগো ভাই পুটকির মধ্যে যদি স্টাম্প না ঢুকাই দিতাম ভাই, তাহলে কি কইতাম, ঠিক আছে? তোরা ভাই কিসের জন্য খেলতে গেছিস ভাই? তোগো এত যে এত যে শপিং করার শখ, তোরা ম্যাচের পরে শপিং চোদাই ভাই, মুখের মধ্যে ভাই গালি এমন পরিমাণ আইতেছে, এমন পরিমাণ আইতেছে ভাই। যারা দর্শক আছেন, মানে যারা মানে একদম স্টেডিয়ামের মধ্যে আছেন, ওই জোকারের বাচ্চা গো ভাই গাড়িতে ওঠার আগে ওর ঠ্যাং ম্যাং পিড়ে ভেঙে গেলেন। হুম, এইগুলা ভাই কইতে আমি বাধ্য। আজকেরা কতটুক রান ছিল ভাই, এইটা কোনো কথা ভাই? যদি আমি এই কানে ধরলাম, আমি এই কানে ধরলাম, যদি আমি আর কোনোদিন বাংলাদেশ সাপোর্ট করি তাহলে আমি একটা কুত্তার বাচ্চা, ঠিক আছে? শুধুমাত্র আমি যতদিন যতদিন বাংলাদেশ একেবারে কোনো কাপ না জিতবে, মানে বড় মঞ্চের, যেমন Asia_Cup, টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়ান ডে বিশ্বকাপ, যতদিন না জিতবে আমি সবসময় এই জোকার এগে নামে জোকার দিয়েই ডাকবো। কোনোদিন এগে নামে টাইগার দিব না, হয়তো বিলাই ডাকমু আর নাই তো টাইগার ডাকমু, মানে হয়তো বিলাই ডাকমু নাই তো জোকার ডাকমু। ভাই আমার সত্যি আজকে এতটা খারাপ লাগতেছে, আমি ভাই কানলেও হারবে না। আমি যদি এখন সত্যি সত্যি ভাই কান দিই, আমার ভাই বুকটা ফাইটে যাইতেছে। কি জেন আমার কি স্বার্থ ভাই? হুম, আপনারা তো ভাই কোটি কোটি টাকা ঢুকাই নেবেন, এক লাখ লাখ টাকা ঢুকাই নেবেন। হ্যাঁ ভাই, কিসের আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল প্লেয়ার আপনারা? একটা প্লেয়ারের ঠিক মতন খেলতে পারে না, ছয় মারতে যায়, যে ম্যাচটা চার মারিয়ে মারিয়ে ম্যাচ জিতান যায়, পুরা ম্যাচ ইজিভাবে ম্যাচ জিতান যায়। এটা কোনো কথা কইলেন ভাই? খুব খারাপ লাগছে ভাই, খুব খুব কষ্ট পাইছি। শুধুমাত্র যে আমি কষ্ট পাইছি এমন না, আজকেরা হয়তো বা যাগো লজ্জা স্যার জীবনে ক্রিকেট খেলা দেখবে না।